তৃণমূল নেতার দা**দাগিরি, স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি, যোগ্যতা নিয়ে প্রশ্ন, উচ্চস্বরে কটূক্তি, আঙুল দেখিয়ে কথা তৃণমূলের শ্রমিক নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতির। ইতিমধ্যেই সেই মুহূর্তের সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই পড়েছে শিক্ষা মহলে। ঘটনাটি খোঁজ নিয়ে দেখা হচ্ছে বলে জানান হবিবপুর ব্লক অপর বিদ্যালয়ে পরিদর্শক প্রাণতোষ সাহা। তিনি বলেন, সমস্যাটির বিষয়টি জানতে পেরেছি, অবিলম্বে বিদ্যালয়ের সমস্ত সদস্যদের নিয়ে বসে সমস্যার সমাধান করা হবে। ঘটনাটি ঘটেছে হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়ে। এদিন এই ঘটনার থেকে নিরাপত্তাহীনতায় আতঙ্কের মধ্যে রয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষকেরা। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সাথে কোনো খারাপ আচরণ করা হয়নি, সাফাই পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক নেতা। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। জানা যায়, বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়ে। ছুটি না পাওয়ার বিষয়টি জানিয়ে বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা সুবোধ রায়কে জানিয়ে নালিশ শিক্ষিকার। ঘটনা জানতে পেরে পরের দিন বিদ্যালয়ে এসে ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদারকে একাধিক বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করে বিভিন্নভাবে অপমান ও চিৎকার চেঁচামেচি, আঙুল উঁচিয়ে কথা শুরু করেন সুবোধবাবু বলে অভিযোগ। পাশাপাশি ভারপ্রাপ্ত শিক্ষিকার যোগ্যতা নিয়েও কটূক্তি করা হয়। ঘটনার সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই জেলা শিক্ষা মহলে শোরগোল পড়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে একজন শিক্ষিকাকে চিৎকার করে কান্নাকাটি করছেন এবং পরিচালন সমিতির সভাপতি রীতিমতো আঙুল উঁচিয়ে ভারপ্রাপ্ত শিক্ষিকাকে উদ্দেশ্য করে একাধিক মন্তব্য করছেন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news Bangla. Malda থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
নমস্কার, আমি সুবোধ রায়, বুলবুলচণ্ডী আর এন বিদ্যানিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। একত্রিশ এক দু হাজার পঁচিশে আমি দায়িত্বভার গ্রহণ করি। বেশ কিছুদিন যাবৎ আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের। গতকাল আমরা তিনটের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট ভিজিট করি। তাতে প্রায় নখানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই, মেয়েরা চিৎকার চেঁচামেচি করছে, ঘোরাঘুরি করছে, ব্যালকনিতে আসছে।
টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই। ওনাকে বললাম, ম্যাডাম প্রায় নখানা দশখানা ক্লাস কোনো রকম টিচার নেই, কারণটা কি? উনি বললেন ছুটিতে আছে, অনেকেই ছুটিতে আছে। আমি বললাম কতজন ছুটিতে আছে? বললো দেখে বলতে হবে। উনি অ্যাটেন্ডেন্স খাতা দেখে বললেন যে দশজন, নয়জন সিএল সিসিএল, একজন মেডিকেল আর একজন গ্রুপ ডি স্টাফ সিসিএলে আছেন। তাই বললাম আপনার স্কুলে তিরিশ জন টিচার, সুপ্রিম কোর্টের অর্ডারের পরে তিনজন অনিয়মিত, সাতাশ জন টিচার তাহলে থাকছে। সাতাশ জনের মধ্যে আপনি যদি দশজনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কীভাবে? উনি বললো যে সিসিএল এর অথরিটি কোনো ম্যানেজিং কমিটি না, উনি সর্বেসর্বা এই করে। তাহলে তাহলে আপনি আমাকে রিপোর্ট মানে নিয়মটা দেখিয়ে দিন, আমি স্কুল থেকে চলে যাব। উনি আমাকে কোনো রকম দেখাতে পারলো না যে উনি সুপ্রিম অথরিটি, এবং উনি তখন আমাকে একটা লিখে দিল যে কে কে কোন ডেট থেকে সিসিএল নিয়েছেন, তার পেপারস আমার কাছে আছে। তো এর মুহূর্তে উনি, আমরা এই কথা কথোপকথন চলছে, এর মধ্যে সম্ভবত নিষ্ঠা বলে একজন প্রেসিডেন্ট সাহেব আপনার সঙ্গে আমার কিছু কথা আছে সিসিএল সংক্রান্ত। আমি বললাম ম্যাডাম দাঁড়ান। বললো আমি কুড়ি তারিখ সিসিএল নিতে যাচ্ছিলাম, এক মাস আগে জানি উনি আমাকে সিসিএল দিচ্ছে না। তখন হয়তো সিসি সিসিটিভি ভাইরাল যখন হয়েছে, আমার কথাবার্তাটা একটু কর্কশ, উনি যখন সিসিটিভির ভাইরাল আপনি দেখতে পারবেন যে আমি ওনাকেও বলেছি যে আপনারা যদি দশজন এগারো জন সিসিএল সিসিএল নিয়ে নেন তাহলে আপনাদের ছেলেমেয়েরা মানুষ হবে। আমি আমাদের এখানে পিছিয়ে পড়া হরিপুর ব্লক পিছিয়ে পড়া আদি আদিবাসী তো উপজাতি হিসেবে পিছিয়ে পড়া এলাকায় তাহলে আমাদের এখানকার মেয়েরা কোনো পড়াশোনা করবে না। তার উত্তর উনি কোনো দিতে পারেননি। তারপরে নিষ্ঠা শর্মিষ্ঠা ম্যাডামের সঙ্গে টিআইসি এবং তাকে নাকি উনি মেন্টালি টর্চার করেন, আরও অনেক দিদিমণি আছে বলবে, টর্চার করে এবং ওনাকে নাকি সাইকিয়াট্রিক পেশেন্ট হয়ে উনি চিৎকার করতে করতে প্রায় অসুস্থতার মতন হয়ে যায়। আমাদের পিআই মেম্বার স্মৃতি মিশ্র চক সম্পূর্ণই ভিত্তিহীন। উনি টোটাল স্কুলটাকে ওয়ান ম্যান আপনি মানে ডিক্টেটরশিপ হিসাবে উনি স্কুলটাকে চালাচ্ছেন। আপনার এখানে আমার এখানে প্রায় চোদ্দোশো তিয়াত্তর ক্লাস ফাইভ থেকে ক্লাস এইটের মিড ডে মিলের ছাত্রী আছে। আমাদের কাছে প্রমাণও আছে কিছু। আপনি যারা রাঁধুনি আছে, যারা গ্রুপের রান্না করে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করলে পাবেন হায়েস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চল্লিশ কিলো চাল রান্না হয়, আর খুব বেশি হলে এক দেড় হাজার টাকার সবজি রান্না হয়। টোটালটাই উনি মনোপলি ব্যবসা করেন। আমরা তিনই জুন বিডিও সাহেব, যেহেতু আমার এখানকার মিড ডে মিলের সুপ্রিম অথরিটি, আমরা বিডিও সাহেবকে কমপ্লেন করেছিলাম, এসআই সাহেবকে কমপ্লেন করেছিলাম, তার কোনো সুরা হয়নি। উনি টোটাল স্কুলটাকে ধমকে চমকে চালাতে যান, দীর্ঘদিন চালিয়ে এসছেন। কমিটি হওয়ার পরে সেটা পারছেন না। আমরা স্কুলের চালটা এপ্রিল মাস থেকে, যেহেতু চাল আমার স্টকে প্রচুর আছে, এপ্রিলের সতেরো তারিখের পর থেকে আমরা চালটা নিতে পারছি না। একটা হ্যাবক টাকা প্রতি মাসে উনি চুরি করতেন, মানে
কে চুরি করতো?
টিআইসি প্রতি মাসে আপনি এক বছরের রেকর্ড আপনাকে আমরা দিয়ে দেবো যে প্রতি মাসে উনি চাল নিতেন এবং অথচ হায়েস্ট চাল পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো রান্না হতো। তাহলে চব্বিশ দিন যদি স্কুল হয় তো চব্বিশ দিনে চব্বিশ দিনে মোটামুটি উনি চল্লিশ কিলো চাল চুরি, চব্বিশ কুইন্টাল চাল চুরি করতেন। এক কুইন্টাল চৌত্রিশ কিলো করে আমার প্রতিদিন স্কুলে চাল লাগার কথা, সেইখানেও উনি চল্লিশ কিলো, তিরিশ থেকে চল্লিশ কিলো ম্যাক্সিমাম চাল দিতেন। তাহলে এক কুইন্টাল করে পার ডে উনি চাল করতেন। সরকারি রেট হচ্ছে আটত্রিশ টাকা সামথিং, আমি ধরে নিচ্ছি তিরিশ টাকাও যদি বিক্রি করা হয় তাহলে চব্বিশ কুইন্টাল চালের দাম প্রায় বাহাত্তর হাজার টাকা। এই বাহাত্তর হাজার চুরির বন্ধ করে দেওয়াতে ওনার মাথা খারাপ হয়েছে।
আপনি অভিযোগটা অভিযোগ এই অভিযোগটা তাহলে
না না, এটা সম্পূর্ণ অভি হ্যাঁ এ সম্পূর্ণ ভিত্তিহীন। ওনার স্বার্থে ঘা লাগছে, উনি ওনার মতন স্কুল চালাতে পারছেন না। উনি ম্যানেজিং কমিটিকে মানে ওনার হাতের মুঠোয় রাখতে চাইছিলেন, এগুলো পারা পারছেন না বলেই উনি
আপনার
না। আমরা এই মুহূর্তে আমি দায়িত্বে নেই, এই মুহূর্তে আমাদের কোনো কমিটি নেই। জেলা কমিটি ভাঙানোর পর আমার নাম শ্রী সুবোধ কুমার রায়। এই মুহূর্তে আমি কোনো পলিটিক্যাল পার্টির কোনো দায়িত্বে নেই। জেলা কমিটি ভেঙে গেলে ব্লক কমিটিও ভেঙে যায়, এই মুহূর্তে আমি কোনো দায়িত্বে নেই।
এমনি কোন দল করেন?
তৃণমূল দল করি,
আর আপনার এই স্কুলে কোন দায়িত্ব আছে?
আমি এখানকার সভাপতি, ম্যানেজিং কমিটির সভাপতি।
ঠিক আছে।
প্রথম থেকেই আছি এই স্কুলে। আপনারা তো দেখেছেন খবরের সংবাদ মাধ্যম, যখন আপনারা আপনারা ঘটনাটা কিছুটা শুনেছেন, দেখেছেন, ফুটেজ দেখেছেন, সিসিটিভি ফুটেজ দেখেছেন, তাতে তো বুঝতেই পারছেন কীরকম টাইপের এ হয়েছে।
ফুটেজ, সিসিটিভি।
আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না, কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত হয়েছি সেটা আমি আর বলতে পারবো না। কারণ আমার আমি সবসময় চেষ্টা করি স্কুলকে কিছু দেওয়ার। আজকে আমি স্কুলে এসেছি, আমার শরীর খুব খারাপ, স্কুলটাকে কিছু দেওয়ার জন্যই আমি সবসময় চেষ্টা করি। এবং আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাস ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত যে এটা কীরকম টাইপের হচ্ছে, এই দিদিমণি চলে গেলে তাহলে কীরকম হবে, হ্যাঁ এরকমভাবে। আর আমি সত্যি বলছি, হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল নিয়ে চলা কারচুপি, কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে সব থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে, বুলবুলচন্ডী আর এন রায় গার্লস স্কুলে। এটা ব্লক থেকেও আমাকে বলে, এবং এখানকার যারা রাঁধুনি আছে, যারা খায়, তারা সবাই জানে। দিদিমণিরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে মিলটা চালায়, কোনো রকমের কারচুপি নাই।
আমাদের যে কমিটি, সে প্রথম থেকে এসেই কিন্তু মিড ডে মিল নিয়ে পড়েছে, কেন জানি না। হ্যাঁ, সভাপতি মিড ডে মিলের আমাকে নানা রকম উত্তপ্ত করে কথা বলেন মিড ডে মিল সম্বন্ধে, হ্যাঁ, এবং মিড ডে মিল ওনারাই চালাবেন, এ করবেন, এসব বলেন।
সভাপতি কি বলতো?
আমি নিয়ে নিন, আপনি যদি মিড ডে মিল চালাতে চান তো নিয়ে নিন, আমার কোনো আপত্তি নেই। মিড ডে মিল থেকে কী আছে, বাচ্চাদের না মিড ডে মিল বাচ্চারা খায় না, চাল চুরি হয়, এই চুরি হয়, মিড ডে মিল থেকে এইসব হয়, এসব কথা বলতো।
না, উনি উনি প্রথমে আপনাকে কি
কিন্তু বিশ্বাস করুন এরকম কোনো ঘটনা নেই।
উনি চাইছিলেন কেন?
তাহলে বলে আরো ভালো চলবে, আরো ভালো হবে, মেয়েরা ভালো করে খাবে, এরকমই কথা বলে। আমি ওনাকে দিয়ে দিতে চেয়েছিলাম যে আপনি মিড ডে মিল চালান, কিন্তু উনি নেননি। সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের এই যে কমিটিটা হয়েছে, কমিটিতে উনি একত্রিশে জানুয়ারি উনি চার্জ নিয়েছেন, তারপরে নব্বই দিনের মধ্যে টিআর সিলেকশন করতে হয়। আমরা স্টাফ কাউন্সিল বসে টিআর সিলেকশন করেছি, সেই টিআরদের উনি মানেন না এবং সেই রেজুলেশন উনি মানছেন না। আমাদের স্টাফ কাউন্সিলের যে রেজুলেশন, সেই রেজুলেশনটা তো আবার তুলতে হবে, তুলে আমাকে পাঠাতে হবে ডিআর কাছে, উনি কিন্তু সেটা মানতে চাইছেন না। উনি অতএব এই কমিটি আদৌ বৈধ কিনা আমার একটা সন্দেহ আছে। বৈধতা থাকে না, কারণ টিআর না থাকলে কোনো কাজ করা যায় না, কোনো ডিসিশন নেওয়া যায় না। এই হচ্ছে ওনার উনি অর্ধেক জিনিস জানেন না। আর যে মেয়েটির সিসিএল নিয়ে হয়েছিল, সে এই তার ছেলের পরীক্ষা ছিল বোর্ডের, দু মাস সিসিএল নিয়েছে সে, আমি দিয়েছি। এখন আমার দিদিমণিদের এই যে ভাইরাল জ্বর হচ্ছে, দিদিমণিদের বাচ্চারা খুব অসুস্থ, কারোর বাচ্চার হাত ভেঙে গেছে বা কিছু, এই জন্যে আমি বললাম যে তুমি কিছুদিন বাদে না, সেটা সে শুনলো, তার এখনই সিসিএল দরকার আছে। এটা নিয়ে সে আমাকে বলেছিল যে আমি কিন্তু এটা প্রেসিডেন্টকে জানাবো। আমি জানি প্রেসিডেন্ট আসবে। আমার স্কুলের অডিট পুজো গরমের ছুটির আগে অডিট এসছে, আমি বললাম যে অডিট করার কথা এসছে স্টেট থেকে, অডিটের কাজ আমার এই গরমের ছুটির পর আমি অডিটটা করাবো। হ্যাঁ, বলে হ্যাঁ। আমার ক্লার্করা অফিসিয়ালরা সাংঘাতিক খেটে খুটে অডিট একদম তৈরি করে ফেললো। আমরা অডিটের অডিটার চলে এসেছিলো বাংলায়, আমি বারবার ওনাকে ফোন করছি যে আপনি তো অডিটারের সঙ্গে কথা বলুন, কারণ উনি তো টাকা নেবেন তো, সেটা তো আমি দিতে পারবো না। ছয়বার আমি ফোন করেছি, কোনো উনি এই রিপ্লাই করেননি। এমনকি আমি যখন লোক পাঠালাম যে এ ওনাকে বলুন যে একটু ফোনটা ধরতে, সেই ফোনও ধরেননি বা করেননি। কিন্তু আমাকে কালকে আমি হঠাৎ উনি এসে এটা করলেন।
কালকে কালকে কি?
আর ব্যবহারটা আমি কোনোদিন পাইনি। হ্যাঁ, আমার চাকরি জীবনে এরকম হয়নি কোনোদিন, ভীষণই খারাপ লেগেছে। আর কি মানে, আর আমি এখানে ছিলাম না, আমি অন্য জায়গায় ছিলাম। উনি একটা গার্লস স্কুল, হ্যাঁ, উনি আসতে পারেন, সবসময় আসবেন, কিন্তু ঘরে ঘরে ঘুরতে গেলে বোধহয় আমাকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত ছিল না। উনি কিন্তু সেটা করেননি, উনি নিজে নিজেই ঘুরেছেন, ঘুরে দেখেছেন, এ করেছেন, ওই করেছেন। সিক্স পিরিয়ড অব্দি আমাদের দারুণ ক্লাস চলেছে, তারপরে হয়তো একটু পরে যাচ্ছে, দিদিমণিরা এ করছে।
আজকেও উনি তাই করেছেন। আজকে উনি ঘরে ঘরে ঢুকে ভিডিও করছে, কে এসছে না এসছে, এরকম নানা রকমের জিনিস করছে। কিন্তু আমার মানে স্কুলের কারোর কাছে কোনো পারমিশন নেই। উনি একাডেমিকটা এইভাবে মধ্যে দেখতে পারেন না যে গার্লস স্কুলে এসে এরকমভাবে ঘুরে ঘুরে দেখেন। আমি আর কিছু বলতে চাই না, আমি উনি দেননি, কিন্তু আমি অযোগ্য, আমার এই চেয়ারে বসার যোগ্যতা নাই, আপনার চেয়ার থেকে নেমে যান, আপনি কেন আছেন, এরকম কথা বলছেন।
আপনার আপনার আপনাকে
তুলেই কথা বলছে উনি, সবসময় আঙুল তুলেই কথা বলেন, যে কোনো এবং ঝগড়ার টাইপেরই সব ওনার ইয়ে থাকে সবসময়। এবং আমার যদি ওরা কোনো কথা বলে, অফিস আপনি ক্লার্ক, ক্লার্কের মতন থাকুন, এরকম কথা বলেন।
উনি
না, আগে ভালোই সম্পর্ক ছিল, এই স্কুলে আসার পর কী যে হলো তো ওনার আমি জানি না, কে ওনাকে কানে কি দিয়েছেন না দিয়েছেন সেটা নিয়ে উনি উনি চলেন।
আপনি এত বছর
আমি অবশ্যই আতঙ্কিত, আজকে স্কুল আসতে আমার ভালোই ভয় লাগছিল। এবং আমি যখন দেখলাম ওরা সবাই এসছে তখন আমি যথেষ্ট ভয় আছি। আপনি আরেকটু বাদে আবার আবার আসবে হয়তো, এসে দেখবে শিক্ষক হিসেবে খুব অপমানিত করতো।
এবং আপনি কি
হ্যাঁ, এবং উনি যেভাবে আমার সঙ্গে ব্যবহারটা করেছেন পুরো শিক্ষক সমাজের কাছে অপমান, এবং মনে করতে পারেন না উনি। আর স্কুলের মধ্যে আমি সব থেকে সিনিয়র টিচার, আমার সম্বন্ধে উনি কি জানেন না জানেন সেটা তো কষ্ট, উনিও অনেকদিনকার এখানকার লোক, কিন্তু এভাবে বলা এটা কি কোনো এ হলো, কথা হলো যে আমি কমিটির মেম্বার বলে প্রেসিডেন্ট বলে আমি এসে এরকমভাবে বলতে পারি?
আর
পলিটিক্যাল সাপোর্টে আছেন,
কি সাপোর্ট আছে কোন দলে,
আমি ঠিক বলতে পারবো না, আমি জানি উনি আছেন, এটাই জানি। উনি যে পলিটিক্যাল দলে আছেন আমি যেটা মানে শুনি, তারা কিন্তু তার আর বাদ বাকি যারা আছে তারা কিন্তু কেউ আমাকে কোনোদিন অপমান করেনি। বুলবুলচন্ডিতে তো আরও ওই পার্টির লোক আছে, তারা কেউ কোনোদিন অপমান করেনি, কোনো রকমের বাজে কথা বলে না। ওরা আমাকে রীতিমতন সাহস দেয়, ম্যাডাম আপনার কিছু হলে আমাদের জানাবেন, এ করবেন। আমাকে বিডিও সাহেব থেকে আরম্ভ করে আইসি সাহেব থেকে আরম্ভ করে সবাই কিন্তু আমাকে বলে, এবং ওই পার্টির কোনো লোক আমাকে কিছু কোনোদিন তো হ্যাঁ, ওনাদের উনি তো সিলেকশন, ওর তো ভোটও হয়নি, সিলেকশন করে তো পাঠিয়েছে, পার্টি পাঠিয়েছে।
কোন পার্টির?
হ্যাঁ, যে ভোট করে ভোটে দিতে আসাটা একটা অন্য জিনিস, এটা তো না। আমি বিডিও সাহেবকে জানিয়েছি, আর আমি আর কাকে জানাবো বুঝতে পারিনি, কারণ সেই সময় আমার এমন একটা মানসিক অবস্থা, আমি তখন স্কুল থেকে চলে যেতেই মানে চাইছিলাম, ওনারাও চলে গেলেন।
আর একটা বিষয় এসে।
ভীষণ আতঙ্কিত, টিচাররা রীতিমতন আতঙ্কিত। এই যে টিচাররাও বলতে পারে নন টিচিং, এরাও বলছে আমরা আতঙ্কিত, কারণ ওরা ওদের সঙ্গেও কোনোদিন ভালো ব্যবহার করে না। ক্লার্ক, তুমি মেট্রন এই করো, এরকম টিচাররা নিজেরাই বলুক ওরা আতঙ্কিত কিনা, ওরা আতঙ্কিত।
আমার নাম ঝুম্পা মজুমদার।
এই স্কুলের
আমি স্কুলে হচ্ছে Bulbulchandi R N Roy Vidyaniketan girls high স্কুলের টিআইসি।
আমি জুয়েল মুর্মু, এসটি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট বলছি। আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে Bulbuli Chandi R N Roy girl high স্কুলে যেভাবে প্রধান শিক্ষিকা, যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায়, যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন। তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই। আজকে যেখানে আর এন রায় গার্ল হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন, আর এই রকম মহিলা শিক্ষিকাকে এইরকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে। তৃণমূল নেতা কখন কি করে দিবে, চোখ রাঙানি এবং আঙুল তুলিয়ে তাকে ধমকি দিয়ে টেবিল থাপড়িয়ে কথা বলে তার তৃণমূলের দলকে এবং তৃণমূলের যিনি সুবোধ রায়কে তিনি আমি ধিক্কার জানাই। এইভাবে কথা বলতে পারেন না, এইভাবে হুমকি দিতে পারেন না। আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে, আবার শেষ করতে চাইছেন। তিনি কি ভাগ চাইতে গেছেন? তিনি কি কি করতে গেছেন? তাকে হুমকি দিচ্ছেন? তিনি কি মার্ডার করতে চাইছেন? তিনি কি মারতে চাইছেন? না কি করতে চাইছেন? তার উদ্দেশ্যটা কি? সেখানে প্রধান শিক্ষিকাকে তিনি গালাগালি দিচ্ছেন। কেন গালাগালি দিবেন? কিসের ক্ষেত্রে গালাগালি দিবেন? তৃণমূলের লোকেদের এইরকম চরিত্র, কোথাও তাকে ভয় দেখাতে হবে, কোথাও তাদেরকে মারতে হবে, কোথাও তাদেরকে হুমকি দিতে হবে। এই যে গুন্ডাগিরির রাজনীতি বা রাহাজানি চলছে, এইরকম কতদিন মানুষ সহ্য করবে? তার জন্যে আমি সেটাকে তাকে ধিক্কার জানাই। যারা আজকে শিক্ষিকাকে এইরকমভাবে গালাগালি দিবে, তৃণমূলের চরিত্র সেই রকম। আর আমি বলবো, আমি এলাকা বিধায়ক হিসাবে তাদেরকে আমি নিন্দনীয় জানাই। আর যারা আজকে প্রধান শিক্ষিকা যারা ওই স্কুলে যারা এতদিন দীর্ঘদিন ধরে যারা চালাচ্ছেন, তারা সুস্থভাবে চালাতে পারে। আমাদের যারা ঘরের ছাত্রীরা যেখানে আর এন রায় গার্লস হাই স্কুলে তারা পড়াশোনা করছেন, তারা ঠিকঠাকভাবে তারা যেতে পারেন, কোনো ভয় যেন না করে, তার জন্য আমি সাহস দেওয়ার চেষ্টা করছি। প্রয়োজন হলে তিনি সুবোধ রায়ের উপরে তারা থানাকে এফআইআর করা হোক, তার নামে মামলা করা হোক। আর সেটা সোশ্যাল মিডিয়া ভাইরালে এসেছে এবং সিসিটিভি ফুটেজে তার ভাইরাল হয়েছে। এটা খুব নিন্দনীয়, খুব দুঃখজনক বিষয়। তার জন্যে আমি তৃণমূল দলটাকে ধিক্কার জানাই, এই সুবোধ মজুমদারকে আমি ধিক্কার জানাই। নমস্কার।